পাবো নবীকে পাক রওজা মদিনায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আকাশের তারাগুলি মিটি মিটি চায়, নবীর আলোকে তারা আলোকিত হয়। আকাশের তারাগুলি মিটি মিটি চায়, নবীর আলোকে তারা আলোকিত হয়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে তারা কয়। লাখো লাখো হাজিরা হজে পাকে যায়, আল্লাহর কাবাকে জড়িয়ে তারা কয়। কি কয়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়, ও গো কাবা আমার নবীজি কোথায়। আল্লাহুম্মা সাল্লি। আলহামদুলিল্লাহ, সারা রাত্রি আপনারা যে কাটিয়ে দিয়েছেন, সারা রাত্রি আল্লাহ রসুলের মজলিসে বসেছেন, সারা রাত্রি ধরে কোরআন হাদিসের কথা শুনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শোনার চেয়ে বেশি বেশি করে আমল করার তৌফিক এনায়েত করেন। একবার জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
বাবাজি, আপনারা কিছুক্ষণ আগেও কিছু দানপত্র দিয়েছেন, কিছু টাকা পয়সার সহযোগিতা করেছেন। এই সহযোগিতার আপনাদের বেকার যাবে না। এই যে টাকা পয়সা দান করলেন আপনারা, আল্লাহ রসুলের দিকে তাকিয়ে, আল্লাহর মোহাব্বতে, রসুলের মোহাব্বতে আপনারা এই দানের হাতটা বাড়িয়ে দিয়েছেন। কি বাবা, হয় কি না বলুন? হ্যাঁ গো, এগুলো কি বেকার চলে যাবে? এই যে দান দিয়েছেন, কি বলেন, হ্যাঁ কি না বলেন, কথা বলেন একটু, এই দান কি বেকার চলে যাবে? আরে এই দান কি বেকার চলে যাবে? এটা আল্লাহর দরবারে কাজ দিবে কি না? এই দানটা আল্লাহর দরবারে কাজ দিবে। আল্লাহ এর পরিবর্তে, এই দানের পরিবর্তে আমার আল্লাহ পাক জান্নাত তো দিবেনই। দু নম্বর আর একটা কথা, যারা এই মজলিসে আল্লাহকে বিশ্বাস করে দানের হাতটা বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি বালা জমিনি বালা থেকে আল্লাহ উদ্ধার করে আল্লাহ তাদের হায়াতকে বাড়িয়ে দিবেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। নারে তাকবীর, নারে তাকবীর। হায়াতের মালিক কে? হায়াতের মালিক কে? রুজির মালিক আপনারা বিশ্বাস করেন না। আরে রুজির মালিক আল্লাহ, আপনারা বিশ্বাস করেন না? আল্লাহ না রুজি দিলে কি তোমাকে মুখ্যমন্ত্রী দিচ্ছে, প্রধানমন্ত্রী দিচ্ছে? দিচ্ছেন আমার আল্লাহ। কি বাবা, কে দিচ্ছে? আল্লাহ রুজি না দিলে হবে? আল্লাহ রুজি আমাদের দিচ্ছে। একটা ছোট্ট ওয়াকিয়া বলে দোয়া করছি। হযরত ঈসা নবী আলাইহিস সালাতু সালাম বসে আছেন, আর গ্রামের লোকরা এসে বলল, হুজুর বড় মুশকিল হয়েছে। কি মুশকিল? বলে এই গ্রামে একটা ধোপা, ধোপা জানেন তো ভাই কি করে? কাপড় কাচে। এই ধোপাটা আমাদের বড় জ্বালাচ্ছে, এর কাপড় তাকে, তার কাপড় তাকে, এরকম করে আমাদের বড় কষ্ট দেয়। হুজুর আপনি একটু দোয়া করে দিন না, আল্লাহ যেন তার মাওত দিয়ে দেয়, মৃত্যু হয়ে যায়। ঈসা নবী আলাইহিস সালাতু সালাম বলছেন, ওই কি বলছো তুমি? কারো মাওতের দোয়া চাওয়া যায়? এই মাওতের জন্য আল্লাহর দরবারে হাত তোলা যায়? বলে হুজুর বড় আমাদের জ্বালায়, আপনি একটু হাত তুলুন না, আল্লাহ যেন মাওত দিয়ে দেয়। ঈসা নবী আল্লাহর দরবারে হাত তুলেন, আল্লাহ এরা সবাই চাইছে ওই ধোপাটার যেন মাওত হয়ে যায়, আল্লাহ তুমি তার মাওত দিয়ে দাও। আল্লাহর দরবারে দোয়া চাইলেন। নবীর দোয়া কোনোদিন বিফলে যাবে? যে নবীর দোয়া কোনোদিন বিফলে যাবে না। আল্লাহর দরবারে নবীর দোয়া কবুল হয়ে যায়। আজকে ঈসা নবী আলাইহিস সালাতু সালাম দোয়া করলেন, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। পরের দিন ধোপা ঘাটে যাচ্ছে কাপড় কাচার জন্য, আর তিনটা রুটি নিয়ে গেছে, খাবে আর কাপড় পরিষ্কার করবে, কাপড় কাচবে। আর কাপড় কাচতে বসেছে, এমন সময় একজন মুসাফির এসে বলছে, এ বাবা ধোপা, একটা রুটি খাওয়াতে পারি বাবা? এই একটা রুটি খাওয়াতে পারবি? আমি আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তোর ভবিষ্যতের সমস্ত গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ।
কে বলছে? মুসাফির। মুসাফির মানে বোঝেন তো?
জি।
যে আগো মুসাফির যারা ভিক্ষা চাইতে আসে, কথা বুঝলেন না?
জি।
বলছে যে আল্লাহ তোর ভবিষ্যতের গুনাহকে ক্ষমা করে দিবে। ধোপার মনে লেগে গেল, একটা রুটি দান করে দিল। বলে একটা রুটিতে হয় বাবা, পেট ভর্তি হলো না, আর একটা রুটি দাও না বাবা, আর একটা রুটি দিয়ে দাও, আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। ধোপা আর একটা রুটি দিয়ে দিল। এবার তিন নম্বর রুটি বলে, বাবা তিন নম্বর রুটি দিতে পারবে? আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার হায়াতকে দারাজ করে তোমার আসমানি বালা জমিনি বালা সব মুসিবত থেকে আল্লাহ তোমাকে উদ্ধার করবে।
সুবহানাল্লাহ।
ধোপার দোয়া, ধোপার দান। বলে বাবা যা তিন নম্বর রুটি তুই খেয়ে নে। তিন নম্বর রুটিও দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর খেয়ে নিয়ে মানে ধোপা মানে ভুকা থেকে গিয়ে নিজের কাপড়ের পুটলি বেঁধে আজকে রাস্তায় চলে আসছে। সবাই দেখছে, বলে এই ধোপা মরলো, এই ধোপা মরলো, কোথায় ধোপা মরবে? সে ধোপা মরেনি। সবাই গিয়ে ঈসা নবীকে বলছে, হুজুর কি দোয়া করলাম, ওই ধোপা তো রাস্তায় আরামে যাচ্ছে, ও তো মরলো না। বলে কি বললো না? বলে না। বলে ডাকো তো ধোপাকে। ধোপাকে ডাকা হলো। ঈসা নবী বললেন, এই ধোপা তুই আজ কি কাজ করেছিস? বলে হুজুর কিছু কাজ করিনি, আমার তো বদমাইশিগিরি কাজ করা, আমি তো বদমাইশিগিরি করি। বলে আর নাই, তুই তুই আজকে কি কাজ করেছিস বল। বলে হুজুর আজকে তিনটা রুটি নিয়ে গেছিলাম, একজন মুসাফির মানুষ এসে বলল আমি ক্ষুধার্ত, একটা দান করো ভবিষ্যতের গোনা মাফ হবে, আমি দান করে দিলাম। একটা দান করো অতীতের গোনা মাফ হবে, আমি দান করে দিলাম। আর একটা রুটি দান করে দাও, আল্লাহ তোমার হায়াত কিসমত দারাজ করে দিবে, আমি দান করে দিয়েছি। বলে সত্যি নাকি? বলে হ্যাঁ। তোর গাঁটটা খোলতো। গাঁটটা খোলা হলো, ফস একটা কালসাপ বেরিয়ে পড়লো ওই গাঁঠি থেকে, গাঁট থেকে কালসাপ বাসি বেরিয়ে পড়লো। ধোপা তো সরে গেল। বলে আসাদ আসওয়াদ, ঈসা নবী আলাইহিস সালাম ডেকে বলছেন আসওয়াদ। ওই সাপটার মুখ খুলে গেল। বলে হুজুর, বলে ইয়া নবী, ঈসা নবী, ঈসা রুহুল্লাহ, কি খবর? বলে আয় তুই কাপড়ের গাঁটে কি করে এলি? বলে হুজুর আপনি কি বদদোয়া করেন নাই ধোপা যেন মরে যায়? বলে হ্যাঁ তা তো বদদোয়া করেছিলাম, কিন্তু আজ এমন একটা আমাল করে ফেলেছে, আল্লাহ পাক তার আমালটাকে কবুল করে নিয়েছে। কি করেছে? বলে একটা রুটি দান করেছে, মুসাফির দোয়া করেছে, আল্লাহ তার সমস্ত ভবিষ্যতের গুনাহকে ক্ষমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
দু নম্বর রুটি দান করেছে, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছে। তিন নম্বর রুটি দান করেছে, আমি তো ফোঁস করে বেরিয়েছিলাম কামড়াবার জন্য। আর তিন নম্বর রুটি যেই দান করেছে মুসাফির দোয়া করলো, আল্লাহ আল্লাহ তুমি মেহেরবানি করে আল্লাহ এর হায়াতকে দারাজ করো, আসমানি বালা জমিনি বালা থেকে আল্লাহকে উদ্ধার করো, আসমানি বালা আসমানে উঠিয়ে দাও, জমিনি বালা জমিনে দাফন করে দাও। যেই তিন নম্বর রুটি দান করেছে সঙ্গে সঙ্গে ওই মুসাফির দোয়া করেছে, আল্লাহ পাক ফেরেশতাকে পাঠিয়ে আমার মুখে লাগাম লাগিয়ে দিলেন। আর আমি ওকে কামড়াতে পারলাম না, আমি ওকে জোরে ইয়ে করতে পারলাম না, আমার মুখে লাগাম লাগিয়ে দিয়েছে। ওই দানের পরিবর্তে আল্লাহ তার হায়াতকে বাড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলা যাবে না? নারে তাকবীর। তো আল্লাহ ইচ্ছা করলে দানের পরিবর্তে হায়াত বাড়াতে পারে কি না? আপনারা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন একটু হাত তুলে তাকবীর দিয়ে বলেন নারে তাকবীর। না, একটু জোরে বলতে হবে নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ দানের পরিবর্তে হায়াতকে বাড়িয়ে দেন। যারা দান করেছেন তাদের হায়াতকে, মা বোনেরা যারা একটা পয়সাও দান করে দিয়েছেন, আল্লাহ তার হায়াতকে বাড়িয়ে দিবে, আল্লাহ কোনো কমি তার দিবে না। বাবাজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে আল্লাহ রাসূলের দরবারে গেছেন, যে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আজকে স্বপ্নে দেখলাম আমার মওত হয়ে যাবে, আমার মওতকে আর তিন দিন বাকি আছে। বেলাল তুমি আজকে বড় খুশি? ইয়া রাসূলুল্লাহ আমার তো মওত হয়ে যাবে, আমি খুশি হব না, আমি বড় খুশি। বলে বেলাল আমি খুশি হতে পারলাম না। কেন তুমি খুশি হতে পারলে না বেলাল? আল্লাহ রাসূল আপনি খুশি হতে পারলাম না কেন? বেলাল তুমি আমার এখন এখন একটা সুন্নাত পালন করোনি। সুন্নাত দাড়ি রাখা কি বাবা? একটু জোরে বলুন। যে দাড়ি রেখে দিল, আল্লাহ রাসূলের সুন্নাত পালন করলো, একটা সুন্নাত একশত শহীদের সওয়াব আল্লাহ তার নামায় আমলে লিখে দিবেন। একটু জোরে বলুন নারে তাকবীর, নারে তাকবীর। এই দাড়িটা যে রেখে দিল একশত শহীদের সওয়াব তার নামায় আমলে হবে। বেলালের কি দাড়ি ছিল না? বেলাল তো দাড়ি ছিল। ইয়া রাসূলুল্লাহ আমার কি সুন্নাত পালন করো, তুমি এখনো শাদী করোনি। বেলাল আমার সুন্নাত পালন, শাদী হলো রাসূলের সুন্নাত, এখনো সুন্নাত পালন করোনি। বেলাল বলছেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আমি শাদী করব, আমি দেখতে কালো, আমি কুৎসিত, আমার মুখে বসন্তের দাগ, আমি গরিব, খেতে পাই না, আমাকে আরবের কোন মেয়ে ছেলে বিয়ে করবে? কোন মেয়ে ছেলে আমাকে শাদী করতে রাজি হলো না। আরে বেলাল যদি কোনো মেয়ে ছেলে রাজি থাকে তুমি শাদী করবে? ইয়া রাসূলুল্লাহ আমি রাজি আছি। আল্লাহ রাসূল ডাক দিলেন, আরবের বুকে এমন কোন মেয়ে ছেলে আছো আমার বেলালকে শাদী করবে? আজকে কিয়ামতের দিন আমার বেলাল তিন দিন পরে মওত হয়ে যাবে, কিন্তু কিয়ামতের দিন আমার বেলালের সঙ্গে সে জান্নাতে চলে যাবে। হুরে মদিনা এক সুন্দরী নারী দাঁড়িয়ে পড়লো, ইয়া রাসূলুল্লাহ আমি শাদী করব। বেলাল বলছেন আমি তিন দিন আমার মওত হবে। এ বেলাল তুমি কি শোনোনি কিয়ামতের দিন আমার রাসূল বলেছেন তোমার সঙ্গে জান্নাতে যাব, এই জন্য আমি তোমাকে শাদী করবো। শাদী হয়ে গেল, বাড়িতে গিয়ে পৌঁছেছেন, কিছু এক কিলো মতো জব ছিল, জবকে তিন ভাগ করেছেন তিন দিনের জন্য। প্রথম দিন রুটি করে খাইয়েছেন, সংক্ষিপ্ত আমি বলে দিচ্ছি। দ্বিতীয় দিন রুটি, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? হচ্ছে না তো? দ্বিতীয় দিন রুটি তৈরি করে খাইয়ে দিলেন, তৃতীয় দিন রুটি তৈরি করেছেন। আর এমন সময় দরজা গোড়া একজন মুসাফির এসে বলছে, বেলাল, আল্লাহর ওয়াস্তে একটা রুটি খাওয়াতে পারো? আল্লাহর ওয়াস্তে একটা রুটি খাওয়াতে পারো? যদি একটা রুটি খাইয়ে দাও, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার হায়াতকে বাড়িয়ে দিবে। কে বলছে? মুসাফির বলছে, এই বেলাল একটা রুটি খাইয়ে দাও। বেলাল বললেন, বিবি যাও খাইয়ে দাও। বিবি অনেক কষ্টে, আমার স্বামী আজকে ইন্তেকাল করবে, আর মুসাফির এসে পৌঁছে গেল, একটা রুটি দান করে দিলাম। এবার মুসাফির বলছে, বাবা বেলাল, একটা রুটি পেট ভর্তি হলো না, আর একটা রুটি খাইয়ে দাও, আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমার হায়াত আরো বাড়িয়ে দিবে। বেলাল আরো একটা রুটি খাইয়ে দিলাম। এমন সময় বলছে, বাবা আর একটা রুটি খাইয়ে দাও, আল্লাহ তোমার হায়াতকে সত্তর বছর পর্যন্ত বাড়িয়ে দিলাম। বেলাল আবার একটা রুটি খাইয়ে দিলাম। এবার বেলাল বলছে, বাবা ঘরের ভিতর শুতে দিতে পারবো না, আমি তো ঘরের ভিতর আছি, তুমি বাইরে শো। মুসাফিরটা বাইরে শুয়ে আছে, মালিক আল মত এসছে রূহ কবজ করতে, মুসাফিরটা শুয়ে আছে। মুসাফিরটা উঠে তাকাচ্ছে, আল্লাহ এ তো কে? এ তো দেখছি আসমানে মাথা লেগে আছে, জমিনে পা লেগে আছে। এই তুমি কে বাবা? বলে আমি মালিকের মত। ওরে আমার মত হয়ে যাবে। আরে না, তোর মত হবে না, বেলালের আজ মত হবে। বলে হতে তো পারে না, আল্লাহ তো বলেছেন কেউ যদি দান দিয়ে দোয়া চায়, আমি মুসাফির মানুষ বেলালের জন্য দোয়া করেছি, আল্লাহ তার হায়াতকে নিশ্চয়ই বাড়িয়ে দিয়েছেন। যাও তুমি আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞেস করো যে আল্লাহ তার হায়াতকে সত্তর বছর পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর কাছে আজরাইল গেলেন, যে জিজ্ঞেস করছেন আল্লাহ এরকম খবর। আল্লাহ বলছেন যাও, বেলালের রুহ আর কবজ করতে হবে না, সে যখন তিনটা রুটি খাইয়ে দিয়ে মুসাফিরের দোয়া নিয়েছে, আমি আল্লাহ তার দোয়াকে কবুল করে নিয়ে আমি বেলালের হায়াতকে আমি আল্লাহ পাক বাড়িয়ে দিলাম। তো জোরে বাবা বলা যাবে না? নারে তাকবীর, নারে তাকবীর। অতএব আপনাদের দানটা বরবাদ যাবে না। আখেরিতে দোয়া করার সময় দশটা মিনিট বলবো, কেউ আল্লাহর বান্দা যদি আর থেকে থাকেন এই।